ছাগল সব করে রব। খুবই বিতর্কিত একটা ইয়ে দিলাম, ট্যাগলাইন দিলাম। সামনে নির্বাচন আসছে, বিভিন্ন দলের ছাগলেরা এমপি নমিনেশন চাচ্ছে, কোনো কোনো ছাগল নমিনেশন পেয়েও গেছে, কোনো কোনো ছাগল নমিনেশনের অপেক্ষায় আছে। সবাই আমাদের ভোট পেতে চায়, সবাই এমপি হতে চায়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারা কেন এমপি হতে চায় সেটা তারা জানে না। তারা কেউ এলাকার সমাধানগুলো জানে না। প্রথমত তারা কারো একটা ছাগলেরও দেখলাম না যারা এমপি হতে চায় তারা তার নিজ নিজ সংসদীয় আসনের ব্যাপারে স্টাডি করেছেন, যে এখানকার গ্যাপ অ্যানালিসিস করেছেন, এখানে গ্যাপ কী কী আছে। হ্যাঁ, আমি গ্যাপ অ্যানালিসিস করলে না আমি সলিউশন অফার করতে পারবো। আমি প্রবলেম ট্রিটা আঁকতে জানলে আমি সলিউশন ট্রি আঁকতে জানবো। আমরা যখন পিএমডি প্রো কোর্স করছিলাম বা বিজিটিপিএম কোর্স করছিলাম, তখন আমাদেরকে আমাদের শাহরিয়ার স্যার একে একে দেখিয়েছেন একটা প্রবলেম ট্রি কীভাবে আঁকতে হয়, সেখান থেকে সলিউশন ট্রি কীভাবে আঁকতে হয়। যদিও বা আমরা জানি এমপিদের প্রধান কাজ আইন প্রণয়ন। আচ্ছা, ওনারা কি আসলে আইন সম্পর্কে জানেন? এই ছাগলগুলো যেগুলো নমিনেশন নিচ্ছে কয়জনই বা জানেন? তারা কনস্টিটিউশনটা পড়েও দেখেননি। যদি বা কনস্টিটিউশনটা বাতিল, অন্তত এটা এই কনস্টিটিউশনটা পড়া থাকলে সে ভবিষ্যতের কনস্টিটিউশনটা বুঝবে। তারা বাংলাদেশের নারী নীতি কী হবে তারা জানে না। তাদের আমাদের পররাষ্ট্রনীতিটি কী হবে তারা আমাদের সেটা নিয়ে তাদের আমাদের জন্য তাদের কোনো প্রপোজিশন নাই। বাংলাদেশের স্বরাষ্ট্রনীতিটি কী হবে, বাংলাদেশের সীমান্ত নীতি কী হবে, যুদ্ধনীতি কী হবে, ব্যয় নীতিমালা কী হবে, এই যে ভূমিনীতি, ভূমি অফিসে যে দুর্নীতি হয় সেটা বন্ধে তার কার্যক্রম কী, আমাদের শিশুদের নিরাপত্তার জন্য তার কার্যক্রম কী, তার অফার কী, আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ এবং ক্লাইমেট চেঞ্জ মোকাবেলায় আমাদের অবস্থিতি কী হবে, আমাদের অবস্থান কী হবে, আমরা তার প্রোগ্রাম কী, এলাকার বেকারত্ব নিরসনে তার প্রোগ্রাম কী, তার ভিশন কী, কিংবা তার দলের ভিশন কী, সেটা কিন্তু কেউ দিচ্ছে না। আমাদের যে হকারদের পুনর্বাসন তারা কিভাবে করবে, ভূমিহীনদের পুনর্বাসন কিভাবে করবে, তারা বাস্তুচ্যুতদের পুনর্বাসন কিভাবে করবে, আমাদের ট্রান্সপোর্টেশন সলিউশন, ট্রান্সপোর্টেশনে যে দৌরাত্ম্য, দুর্নীতি, রাজনীতি, চাঁদাবাজি, সেটা কিভাবে বন্ধ করবে, তারপর পুলিশ সংস্কার তারা কিভাবে বাস্তবায়ন করবে, পুলিশকে কিভাবে জনবান্ধব করবে, সে সংক্রান্ত তাদের স্পেসিফিক কোনো প্রোগ্রাম নেই। তারা ওভারঅল 3-4টা লাইন লিখে দেয়, আমরা ক্ষমতায় আসলে পুলিশকে জনবান্ধব করা হইবে, কিন্তু কিভাবে করবেন, এই যে প্রোগ্রামিংটা, এইসব ছাগলদের সেটা নিয়ে নেয়। আর আমরা জনগণ ছাগলরা সেই সব ছাগলদের পিছনেই দৌড়ে বেড়াচ্ছি। সেজন্য আমরাই ভূমি অফিসে গিয়ে চাঁদা দিতে বাধ্য হই, ঘুষ দিতে বাধ্য হই। আমরাই পুলিশদেরকে ঘুষ দিতে বাধ্য হই, কারণ আমরা এমপিদেরকে জিজ্ঞেস করি না যে পুলিশ সংস্কারের জন্য আপনার প্রোগ্রাম কি। আমরা প্রাথমিক শিক্ষা খাতে সংস্কারে তাদের প্রোগ্রাম কি সেটা জিজ্ঞেস করি না বলেই আমাদের বাচ্চারা প্রাইমারি স্কুলে টিচাররা ক্লাস না করে পা তুলে বসে থাকে অফিসে। আমরা কিছু করতে পারি না, আমরা দেখি সেটা, কারণ আমরা নীতিটা জানতে চাইনি। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জেলেরা এখন সাগরে গিয়ে আর মাছ পাচ্ছে না, পানি দূষণ হয়ে গেছে, অথবা বড় জাল বসাচ্ছে, যারা ছোট জাল বায় তারা কিন্তু কোনো মাছ পাচ্ছে না। তাহলে আমরা আমাদের এমপি সাহেবকে জিজ্ঞেস করছি না যে জেলেদের সমস্যা নিরসনে নদীর পানির বিশুদ্ধতা নিশ্চিতকরণ আপনার প্রোগ্রাম কি? আমরা মাটির নিচে পানি পাচ্ছি না, কারণ আমরা জিজ্ঞেস করছি না যে মাটির নিচের পানি, যেটাকে আমরা আন্ডারগ্রাউন্ড ড্রিঙ্কিং ওয়াটার বলি, সেটা সংরক্ষণে এবং ভবিষ্যতে সেটার সরবরাহ সুনিশ্চিতকরণে আপনার কর্মসূচি কী? ফলে আমরা কিন্তু ভুগছি। এই ভোগান্তির রশিটা চিরকালই লম্বা হতে থাকবে যতক্ষণ না পর্যন্ত এই ছাগলগুলোকে আমরা প্রশ্নের আওতায় আনছি এবং একটা চায়ের বিনিময়ে কিংবা আমার ভাইকে প্রাইমারি স্কুলের জব উনি দিয়ে দেবেন অথবা আমাকে একটি টেন্ডার দিবেন, সেই নিশ্চয়তার কারণে যদি আমরা এই ছাগলগুলোকে ভোট দিতেই থাকি, 50 বছর কেন, 50,000 বছর যদি এখানে নির্বাচন হয়, সরকার গঠন হয়, পরিবর্তনটা আসবে না। রাস্তাগুলো ময়লাপূর্ণ থাকবে, হাসপাতালগুলো থেকে গন্ধ আসতেই থাকবে, ভূমি অফিসগুলোতে দুর্নীতি হতেই থাকবে, পুলিশ আপনার কাছ থেকে চাঁদা নিতেই থাকবে, বিভিন্ন দলের ছাত্র সংগঠন এবং যুব সংগঠনের নেতারা আপনাদের কাছ থেকে চাঁদা নিতেই থাকবে।